সিদ্ধ হয় তার মানুষ গুরু নিষ্ঠ যার ভবে মানুষ গুরু সহায় যা। সর্বসাধন সিদ্ধ হয় তার,
সর্বসাধন সিদ্ধ হইতার,
সর্বসাধন সিদ্ধ হয় তার মানুষ গুরু নিষ্ঠ যার ভবে মানুষ গুরু সহায় যার।
আই সর্ব সাধন সিদ্ধ হইতার, সর্বসাধন সিদ্ধ হইতার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার।
নদী কিংবা বিলবাওর খাল দেখো সর্বস্থলে একই এক জল। নদী কিংবা বিলবাওর খাল ওরে সর্বস্থলে একই এক জল। একা মেরে সাই ফিরে সর্বঠাই,
একা মেরে সাই ফিরে সর্বঠাই,
একা মেরে সাই ফিরে সর্বঠাই। মানুষে মিশে হয় ভেদান্তার মানুষ গুরু নিষ্ঠ যার ভবে মানুষ গুরু সহায় যা।
আই সর্ব সাধন সিদ্ধ হইজার, সর্বসাধন সিদ্ধ হইজার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু সহায় যার।
অগো নিরাকারে জ্যোতির্ময় যে দেখো আকারে সাকার হইছে সে। নিরাকারে জ্যোতির্ময় যে ভালো আকারে সাকার হইছে সে। যে দিব্য জ্ঞানী হয় সে বুঝিতে পায়,
যদি বাগানি হয় সে বুঝিতে পায়,
যে দিব্য জ্ঞানী হয় সে বুঝিতে পায় কলির যুগে হইছে মানুষ অবতার। মানুষ গুরু নিষ্ঠ যার ভবে মানুষ গুরু সহায় যা।
এই সর্ব সাধন সিদ্ধ।
হই যার সর্বসাধন সিদ্ধ হই যার মানুষ গুরু নিষ্ঠা যার বাবে, মানুষ গুরু নিষ্ঠা যার বাবে, মানুষ গুরু সহায় যার।
বহু তর্কে দিন বইয়া যায়, দেখো বিশ্বাসের ধন নিকটেই রয়। বহু তর্কে দিন বইয়া যায়, ওগো বিশ্বাসের ধন নিকটেই রয়। সিরাজ সাই ডেকে বলে লালনকে,
শিরাশাই ডেকে বলে লালনকে,
সিরাজ সাই ডেকে বলে লালনকে, কুতর্কের দোকান খুলিস নে আর মানুষ গুরু নিষ্ঠ যার ভবে, মানুষ গুরু সহায় যার।
সর্বসাধন সিদ্ধ হই যার, সর্বসাধন সিদ্ধ হই যার মানুষ গুরু নিষ্ঠা যার ববে, মানুষ গুরু নিষ্ঠা যার ববে, মানুষ গুরু সহায় যার।
একটা কথা মনে পড়ছে, এটা আমার মনে একটা কষ্ট থাকবো,
আহ
আমি আবার তারে কবে পাবো এটা জানি না। তো
না,
দান করলে দক্ষিণা দিতে হয়,
অবশ্যই
দান করলে দক্ষিণা দিতে হয়।
দক্ষিণা দিতে হয়।
এই যে খালি মুরিদ পইরা এই ভক্ত হয়ে গেছি গে, কিরে গেদা?
হ্যাঁ, কঠিন ভক্ত
আ মুরিদ পইরাই কয় আমার বলতে কিছু নাই, যা আসাল সব দয়ালটে দিয়ে দিছি।
সব বাবারে দিছে।
কয় না কয় না?
হ্যাঁ,
আবার যদি জিগাই বাড়ি কার, কয় আল্লাহ এ ভাই জানেন না এটা তো আমি করলাম।
ওরা বাপের দেয় নাই।
কয় যে চারির পারে বড় বড় গরু কার, কয় এটা ফার্মের গরু, এগুলো আমি কিনছি। আবার আড়ে যায় কবো সব দয়ালটে দিয়ে দিছি। দান করলে দক্ষিণা দিতে হয়। শাবনুর দেওয়ানের কাছে আজকে আমার চাওয়া, আমার আজকে দক্ষিণা দেওয়ান লাগবো। কিন্তু খেয়াল করে, এই খেয়াল করে, তুমি আমার, তোমার যা কিছু আছে সব আমার। এই তুমি আমার, তোমার যা কিছু আছে সব আমার। এই আমার জিনিস থেকে আমাকে কোনো দক্ষিণা দেওয়া যাবে না।
না
কথা বোঝা গেছে? তুমি যেদিন আমার কাছে মুরিদ হইছ ওই দিন থেকে তোমার সবকিছু আমার। এই আমারটা দিয়ে আমার দক্ষিণা দেওয়া যাবে না।
না,
আমার জানা দরকার তুমি দক্ষিণাটা দিবা কি দেয়।
আল্লাহ কইছে সালাত কায়েম করো, যাকাত আদায় করো।
কর
মসজিদে যাইয়া সালাত করো, যাকাত কো। আহা, পীরের বাড়ি আইছো, সালাত করো, যাকাত দিলা কই? খালি শাবনুরে কই, আপনাকে তো কম যাব না, কারণ আপনারা তো ভালো জ্ঞানী গুণী। খালি আমার ভক্তরারে কই, আমারে দেখলেই তোমার সালাত আদায় হয়, জানা দরকার যাকাত রাখো। আমার কথা বোঝা যায়? বুঝেন আপনারা?
স্পষ্ট
ভক্ত তারে কইব, বাবা আমি তোমারে দেখি, আমি তোমার চেহারা দেখতেছি, দেখলেই সালাত। হ, সালাতের এক নাম হইল দেখা দেখি, দেখলেই সালাত। তুমি আমারে দেখতেছ, সালাত কায়েম হইতেছে, আমার খালি জানা দরকার তুমি যাকাতটা দিলে কি দিয়ে? যাকাত দেওয়া লাগবো। এবার হইলো দান করছ, দক্ষিণা দিতে হবে। দক্ষিণা না দিলে গুরু পাওয়া যাবে।
না, ছোট্ট করে
তুমি নিবায়ে তুরি কিছুই দিবে না, তা কি হয়? তুমি নেও, তুমি নেও, কিন্তু কিছু দিয়ে নেও।
নাও।
এই কোন ছেলে আর একটা মেয়ে রাস্তা দিয়ে হাইটে গেতেছে, জীবনে দেখে নাই, চিনে না, একেবারে যুবক ছেলে যদি মেয়ের কাছে যায় কয় I love you, তোমারে ভালোবাসি, এই সেরি কি এটা মাইনে নিব?
খালি
খালি কোন বেদব জানি কোন কার
খালি বার্মিস।
মারবো না। তার মানে কি? আগে হইলো দেখা, তারপর হইলো ভালো লাগা, তারপরে হইলো ভালোবাসা, তারপরে হবে প্রেম, তারপরে হবে লেনা দেনা।
আহ আরে
তাহলে ক্লাস আছে না? আগে দেখা, এরপরে ভালো লাগা, তারপরে ভালোবাসা, তারপরে প্রেম, তারপরে হইল লেনা দেনা।
অবশ্যই।
আজ থেকে সাতাইশ বছর আগে কলেজে ক্লাস করতেছি, আমাকে বাংলা স্যার হেব কইছেল। আজ থেকে সাতাইশ বছর আগে আমি কলেজে বাংলা বাংলা ক্লাস করতেছি, আমাকে জয়নাল প্রফেসর কইছেল দাঁড়াও, দাঁড়াইছি। স্যার বলছিল তুমি যাকে ভালোবাসো তাকে বিবাহ করিও না, তোমাকে যে ভালোবাসে তুমি তাকে বিয়ে করিও।
আহ
সাতাইশ বছর আগে কলেজে পড়ি, চাপা চোপা প্যান্ট, ওই কথাটা অত মাথায় ধরছিল না।
ধরে নাই
স্যার বলছিল তুমি যাকে ভালোবাসো তাকে বিবাহ করিও না, যে তোমাকে ভালোবাসে তাকে বিবাহ করিও।
না, করিও।
এই সাতাইশ বছর পরে বুঝি স্যার কি বুঝাবার চাইছেন। স্যারের ওই কথাটাই ঠিক। শাবনূর, খালি মুখে মুখে মানুষরে বোঝাইলে হবে কি, আগে না নিজে গো বুঝানো লাগবো। কি কোন আপনারা? আরো দুইটা কথা বলি। ভাই ঘুমাইস।
মোরারা ধর, তারপর আলাপ করি। আমার বয়সটা কিন্তু বেশি না,
না।
আমরা সবাই মুরিদ পইরেই কই আমরা ভক্ত হয়ে গেছি গা। কই না এরকম কই না, আলাপ করি না।
আহা
এই দেশে এমন একজন ভক্ত আর এমন একজন গুরু। গুরুর বাড়ি হইল ওই পাশে আর ভক্তের বাড়ি এই পাশে, মাঝখানে একটা নদী। ওই গুরুও গরিব, আর্থিক অবস্থা নাই, ভক্তটাও গরিব। ভক্তটা প্রত্যেক দিন পরের খেতে কাজ করে, ধান কাটে, গোছা দেয়, যে শুন যে সময় কাজ কাজটা করে বাবারে। কিন্তু এই ভক্তটা দরিদ্র মানুষ, গুরুকে কিছু দিতে পারে না, একটা কাজ মিস করে না। সেটা কি? প্রতিদিন পরের জমিতে কাজ কইরে রাতে খাইয়া খাবার খাইয়া এরপরে গুরুরে যাইয়া দেখে আসে
আহা
প্রতি রাইতেই। ভাই ভোকালটা একটু বাড়াও, সাউন্ডটা অনেক ভালো, অনেক সুন্দর। এই এই ভোকালটা একটু, হ্যাঁ ভালো ভাই, ভালো সার্ভিসটা ভালো, thank you, ভাল লাগছে, সাউন্ড সিস্টেম ভাল লাগছে। ভক্তটা গরিব, গুরুকে তেমন কিছু দিতে পারে না, কিন্তু প্রতিদিন ওই নদী সাঁতরাইয়া যায় মুর্শিদরে সালাম ভক্তি কইরা একবার আলোচনা কইরা পরে আবার আসে। প্রতিদিন এই ভক্তটা নদী সাঁতরে যায়,
আহা
আবার নদী সাঁতরে আসে। মুর্শিদ গরিব মানুষ, ভক্তরা নদী সাঁতরে যায়, মুর্শিদ ভালো ভালো জামা কাপড় নাই, ওই সেরা একটা লুঙ্গি এটা হাতে নিয়ে দাঁড়ায় থাকে। ঘরের স্ত্রী জিজ্ঞেস করে, এরকম করে থাকো কেন? ঘরের স্ত্রী এটাকে কয়, ওই যে আমার পাগল ছেলেটা নদী সাঁতরে আসে, ভেজা কাপড়, তাই এটা নিয়ে দাঁড়ায় থাকি, এইটা পইরা ও বৈশা বৈশা একটু আলাপ আলোচনা করব। আরে এরকম চলতে আছে। ও বাবা, শীতের দিন যায় আইসে বর্ষাকাল, বর্ষাকালে নদীতে এত পানি, ওরে প্রাণীর স্রোত, এটা এমন জায়গা এখানে কোনো খেয়া ঘাট নাই, গোদারা নাই, এটা এমন একটা জায়গা। এই ভক্তটা এই স্রোতের মধ্যেই পার হয়, কিন্তু এমন একদিন পানি আইছে, এমন ভাবে আইছে রে, রাতের অন্ধকারে নদীর পারে যায়, হ্যাঁ নদীর ভাব দেখে পানির মোচড় টোচর দেখে কইতেছে, আজকে বুঝি আমার জীবনটা বৃথা, আজ আর হইল না রে, আজ আর হইল না।
আহা
দুই চোখের জল ছেড়ে দিয়ে কইতেছে, দয়াল প্রতিদিন তোরে না দেখে ঘুমাই না, কিন্তু আজকের রাতটা মনে হয় তোর সাথে আমার আর দেখা হইল না।
আহা।
যেইভাবে নদীতে পানি যাওয়া আরম্ভ করছে, যেই স্রোত, আমি সাঁতার দিলে তোরে তো পাবো না, ওই পারে যেহেতু উঠতে পারব না। মনে মনে ভাবে বাড়ি ফিরে যায়, আবার কয় না, বছরের কোনো দিন কামাই দিই নাই, কিছু তো দিতেই পারি না, এই কাজটাও যদি না করতে পারি মাওলার কাছে কি জবাব দিব রে? এই কথা কইতে কইতে ওই ভক্তরা নদীর পার দিয়ে উজানে গেছে। ওর মনে বুদ্ধি হইল উজান থেকে ঝাঁপ দিমু, উজান থেকে ঝাঁপ দিয়া সাঁতরে যে পর্যন্ত যেভাবে যায় অন্তত দয়ালের বাড়ি পর্যন্ত জানি পৌঁছাইতে পারে। আহা, উজানে যায় দেখে পরিস্থিতি আরো খারাপ। কান্দে দিয়ে কইছে, হ্যালো দয়াল, এই যে আমি যে নদীর পারে বিপদে নদী পার হইতে পারতেছি না, তুই কি দেখোস না? তুই কি দেখোস না আমি কি হালে আছি? আহ, এই কথা বলার একটু পরেই তাকে দেখে উজান থেকে একটা কলা গাছ ভাইসে আইতেছে। ও আর দেরি করে নাই, ঝাঁপ দিয়ে যে কলা গাছ ধরছে, বুকের মধ্যে জড়িয়ে ধরছে, আর কিছু বুঝে নাই। হঠাৎ করে ধাক্কা খাইছে, যে দেখে কলা গাছ ওর দয়াল বাড়ির সামনে ওনে ঠেকছে। ও টপ করে কলা গাছ ছেড়ে দিয়ে টানে উঠে এরপরে বাড়ি যাইতে গেছে। যে দেখে গভীর রাত, দয়ালের দরজা ঘোষানো। ডাক দিছে, বাবা, ও বাবা, তোমার দরজা ঘোষানো কেন এত রাত? দয়াল কয়, আয় ঘরে আয়। ঘরে গেছে, যায় দেখে দয়ালের জামা কাপড় ভেজা। ও জিজ্ঞেস করে, ও বাবা, এত রাইতে তুমি তো ঘরে, তোমার জামা কাপড় ভেজা কেন? দয়াল কথা কয় না। আবারও কয়, তোমার কাপড় চোপড় ভিজা কেন তুমি কও না? দয়াল খালি ওর দিকে ঘুরে কইছিল, আজকে তোর কাপড় চোপড় ভিজে নাই তো, তাই আমার কাপড় চোপড় ভিজাইছে।
আই
ওই সময় ভক্ত নিজের দিকে তাকায় দেখে ওর কাপড় চোপড় কোনো কিছুই ভেজা নাই, ও নদী পারে আইছে। ও বুঝছে ঘটনাটা কি হইছে, থাপ্পা দিয়ে পায়ের মধ্যে দইরা কয়, বাবা ক না কি হইছে? দয়াল ভক্তের মাথায় হাত দিয়ে কয়, তুই না কইলি, তুই না নদীর পারে দাঁড়িয়ে কইলি যে আমি কি হালে আছি, কি বিপদে আছি, তুই কি দেখোস না?
আজকে রাইতে তোরে না দেখি আমার ঘুমাইতে হবে। আরে তোর ডাকে থাকতে পারলাম না, তাই তো গেলাম। ওজান থেকে মৃত লাশ হয়ে ভাসতে আরম্ভ করলাম। হঠাৎ করে মনে পড়লো যদি মরা মানুষ দেখে ডরাস, তাই কলা গাছের রূপ ধরলাম, আর তুই এই আমার জড়াইয়া ধরলি, তুই আমার বুকের মধ্যে জড়াইয়া ধরলি, আমি তোরে বুকের উপরে উঠাইয়া, আমি তোরে বুকের উপরে উঠাইয়া নদীটা পার কইরা নিয়ে আইলাম।
আরে ও তুই পরে দেখি না ঝড় তুফানে রে, আরে ও তুই পরে দেখি না ঝড় তুফানে রে, ওরে দেখবি
দয়াল চাঁদ তোর সামনে খাড়া দেখবি।
সন্তর সামনে খাড়া তার কি যাই রে মারা।
অবাজান, এটা এমন গুরু আর এমন ভক্ত। এরে শাবনূর দেওয়ান, মনে রেখো, কোন ভক্ত যদি প্রকৃতপক্ষে তার গুরুকে ডাকে, যদি কোনো ভক্ত তার গুরুকে মন থেকে প্রাণ থেকে ভালোবেসে ডাকে, গুরু কোনোদিনই দূরে থাকতে পারে না রে। গুরু পারে না দূরে থাকতে। দু চোখের জল ছেড়ে দিয়ে বলেছিল, বাবা তুই যখন ডাকলি আমি আর ঘরে থাকতে পারি নাই রে, আমি পারি নাই বাবা। বাবা আমি তোরে বুকের উপরে উঠাইয়া নদীটা পার কইরা আনছি, আমি তোরে বুকের উপরে উঠাইয়া নদীটা পার কইরা আনছি বাবা। ও বাবা, এটা গুরু ভক্তের খেলা রে, এটা আমার মুবারক শাহ আর রফিক শাহর খেলা, এটা আমার মুবারক শাহ রফিক শাহর খেলা রে। ও বাবা, বিপদে পড়ে দেখ, গুরু নাম ধরে ডাক, যেভাবেই হোক কোনো না কোনো ভাবে গুরু তরে রক্ষা করবে, কোনো না কোনো ভাবে গুরু তরে দয়া করবে, রক্ষা করবে, একটা না একটা রাস্তা তরে দেখাই দিব। বিপদে পড়ে মুর্শিদকে ডাক, যেই রাস্তায় গাড়ি চলে না ওই রাস্তায়ও দেখবি তোর জন্য একটা গাড়ি আইতেছে।
ওরে দেখবি তোর মুর্শিদ তোর সামনে খাড়া দেখবি, তোর দয়াল তোর সামনে খাড়া তার।